আরে বান, আরে বান, বান বান।
ভাই রে ভাই, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, যদি কেউ রাসেল ভাইপার জীবিত অথবা মৃত ধইরা দিতে পারে তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার করা হবে।
আরে পঞ্চাশ হাজার টাকা
যদি কোনো ব্যক্তি রাসেল ভাইপার ধরে দিতে পারে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
কি কয় দেখতে তো ভাই। হ্যাঁ, কি বলছিলেন আপনি?
যদি কেউ রাসেল ভাইপারকে জীবিত অথবা মৃত আমার কাছে ধরে নিয়ে আসতে পারে তাহলে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে।
হ্যাঁ, কি বলেন ভাই, সত্যি দিবেন?
হ্যাঁ সত্যি দিব।
সত্যি বলতেছেন?
এর আগে ভাই একশো জনে দিছি।
কি বলেন ভাই, পঞ্চাশ হাজার রাসেল ভাইপার ধরে দিতে পারলে?
হ্যাঁ
ভাই আপনি দশটা মিনিট ওয়েট করেন, আমি আসতেছি।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। আমি আমি এই জায়গায় বসে আছি, সমস্যা নাই।
থাকবেন তো আপনি? আপনি থাকবেন তো?
হ্যাঁ আসি আসি।
ওকে ভাই, থাকবেন কিন্তু।
আচ্ছা
রাসেল ভাই সাহেব, ও রাসেল ভাই সাহেব, Rasel ভাই সাহেব বাসায় আছেন?
No, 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 no.
ঘুমের সময় কে ডিস্টার্ব করে? কে রে ভাই?
আরে ভাই কি হয়েছে ভাই, ঘুম থেকে উঠছেন?
কি ভাই, রুমল পাইনি, রুমল পাইনি।
ও ভাই সাহেব, ভাই সাহেব, ভাই দশটা মিনিট সময় দেওয়া লাগবে ভাই সাহেব, একটু আসুন তো আমার সাথে।
আরে কি সে ভাই, সমস্যা কি? কি সময়, কি সমস্যা কি ভাই?
আরে ভাই আপনিও লাভবান হবেন, আমার সাথে চলেন।
কি লাভ ভাই?
দশটা, এই যে দশটা মিনিট আসেন, একটু কথা শুনেন।
সত্যি সত্যি
হ্যাঁ ভাই সত্যি সত্যি আসেন আসেন। ও ভাই আছেন আপনি?
হ্যাঁ আসি তো।
এই যে আমি নিয়ে আসছি ভাই।
এটা কেরা?
আপনি বলছেন না রাসেল ভাই সাহেব?
হ্যাঁ রাসেল ভাই সাহেব, আমি তো রাসেল ভাইপার বলছি।
কি ভাই বলছেন ভাই?
হ্যাঁ রাসেল ভাইপার, এটা তো মানুষ তো মানুষ, সাপ সাপ, রাসেল ভাইপার বাংলাদেশ
আরে ভাই আপনি কি বলেন, ওনার নাম রাসেল ভাই সাহেব, পুরো এলাকা ওনারে চিনে ভাই।
তো। হ্যাঁ রাসেল ভাই সাহেব ঠিক আছে, কিন্তু আমি কইছি রাসেল ভাইপার।
না না ভাই, আপনি এখন কথা ঘুরালে চলবো না।
কথা কই ঘুরাইলাম রাসেল, আরে সাপের কথা, পুরা বাংলাদেশ যেটাতে আতঙ্কিত এই সাপের কথা বলছি।
আপনারে আমি
আমি মানুষ ধরে দিবেন, আমি আপনার পঞ্চাশ হাজার টাকা দিব, আমি কি বুঝাই পাইছেন আমারে?
ভাই আমি আপনাকে পাঁচবার জিজ্ঞেস করছি, ঠিক আছে?
হ্যাঁ আরে আমি রাসেল ভাইপার বলছি।
আপনি বলছেন যে রাসেল ভাই সাহেব, ভাই পুরা এলাকা তারে চিনে, সে এখানে ঘর জামাই থাকে ভাই, আমাদের ঘর জামাই আজ বারো বছর বারো বছর আগে বিয়ে করছে, ছয়টা বাচ্চা ভাই, আপনি তারে চিনেন না, কি বলেন ভাই?
ঘর জামাই থাকুক, এটা আমার আমার দেখার বিষয় না। রাসেল
না
ধরো মিয়া, আমি তো রাসেল ভাই সাহেব মিয়া, আমি পুরো এলাকার মানুষ আমার চিনে, আপনি চিনেন না মিয়া?
আপনি আপনি রাসেল ভাই সাহেব বুঝতেছি, আমি তো রাসেল ভাইপার ধরে আনতে কইছি।
আরে রাসেল ভাই সাহেব আমি পুরো এলাকার মানুষে জানে।
আরে রাসেল ভাই সাহেবের বুঝেন না কেন, সাপের কথা কইছি, সাপ ভাই, রাসেল ভাইপার।
আরে ভাই আপনি এখন কথাটা ঘুরে ফেলাইছেন ভাই।
আরে ভাই ঘুরাই নাই
পঞ্চাশ হাজার টাকা আপনি দিবেন না, ধোকাবাজি করতে আসছেন গ্রামে মিয়া।
ভাই, কোনো ধোকাবাজি না, আমি সাপের কথা বলছি, সাপের কথা বলছি।
হ্যাঁ না না ভাই, এটা ধোকাবাজি ভাই, এটা ধোকাবাজি। আপনি মিয়া আপনার ফিটাইতে হইব, ঠিক আছে?
আরে ভাই আমি কোনো বাটপার না ভাই।
আরে বান, আরে বান, বান বান,
ভাই রে ভাই, ভাই রে ভাই, আমি তো রাসেল ভাই সাহেব ভাই সাহেবের কথা কই নাই, রাসেল ভাইপারের কথা কইছি।
বাটপারি বাটপারি যার কাছে মিয়া, বাটপারি করেন মিয়া, বানান মিয়া,
ভাই আমি রাসেল ভাই সাহেবের কথা কই নাই, রাসেল ভাইপারের কথা ভাই, রাসেল ভাই সাহেবের কথা বললি
মারেন মারেন, বাটপারি করেন মিয়া, বাটপারি বাটপারি করেন মিয়া।
হ্যাঁ
নাই, রাসেল ভাইবারের কথা বলছি ভাই, আমার ছাড়েন
আর মিয়া, এই না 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 ভাই সাহেব, ভাই সাহেব, না না ভাই সাহেব, না, শোনেন ভাই, শোনেন আমার কথা শুনেন,
ওরে মার।
ভাই, আর মারেন না
আমার নাম রাসেল ভাই ভাই সাহেব।
আমার কথা শুনেন ভাই, থাক থাক ভাই সাহেব,
ভাই। ভাই আমি রাসেল ভাইবারের কথা কইছি ভাই।
শোনেন ভাই, শোনেন,
হ্যাঁ ভাই কোন?
আবার মিশা কথা, আবার মিশা কথা,
পুরা গ্রামে না
হ্যাঁ
আবার মিশা।
না ভাই সাহেব, ভাই সাহেব, মানুষ এমনিতে আতঙ্কে আছে ভাই সাহেব, ঠিক আছে?
হ্যাঁ ভাই কোন? হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে মাইকিং করতেছেন, মানুষ আতঙ্ক হইতেছে।
হ্যাঁ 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 ভাই আর জীবনে ভুল করবো না
এমনিতে মানুষ বাজারে যাইতে পারে না, মসজিদে যাইতে পারে না, কোথাও বাইরে হতে পারে না, সে জায়গার মধ্যে আপনি এই কাজটা কিভাবে করেন?
ভাই, আর ভুল করবো না জীবনে।
মানুষকে আতঙ্ক সৃষ্টি করবেন না ভাই। যদি দ্বিতীয়বার কখনো আর দেখি তো ভাই তোমার
হ্যাঁ ভাই, আর আমো না ভাই।
Oh, no, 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 no.
যাও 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 যাও।
<laughs>